বন্ধুরা, আজ দেখাবো আপনাদেরকে কীভাবে মেশিনে মুরগি ছাড়ানো হয়। দেখতেই পাচ্ছেন মেশিনটা, আর এই দেখুন আমাদের দাদা ছাড়াবে। এই দেখুন, প্রথমে গরম জলে ডুবিয়ে নিতে হবে।
হ্যাঁ, ওই এক মিনিট।
কতক্ষণ ডুবাইতে হয়? মোটামুটি এক মিনিট।
হুম,
আর জলটা কীভাবে গরম করছে? এটা মেশিনের দ্বারাই।
মেশিনে গরম হবে,
হুম,
হিটার পনেরো মিনিট লাগবে জলটা গরম করতে।
ও দিয়ে তারপর মেশিনে দিতে হবে।
হয়ে গেল, জল গরম হয়ে গেল, গরম হয়ে গেল, আবার মেশিন ঘুরবে।
ও এখন মেশিনে দিতে হবে, তারপরে সুইচ টিপতে হবে, তাহলেই হয়ে যাবে।
মেশিন
দেখতে পাচ্ছেন, আপনারাও এই মেশিন কিনতে পারেন এবং মেশিনের সাহায্যে ছাড়াতে পারেন। এই দেখুন কীভাবে ছাড়ানো হচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন। এবার গরম জল একটু করে দিতে হচ্ছে, ঠান্ডা জল, এটা ঠান্ডা জল দিতে হচ্ছে।
ঠান্ডা জল দেবে, এক মিনিট লাগবে ছেড়ে যাবে। একসঙ্গে পাঁচটা করে মুরগি ছাড়বে।
একসাথে পাঁচটা করে মুরগি ছাড়ানো হবে। এবার ওটা মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী, যদি ছোট মেশিন হয় অল্প, আর এটা বড় মেশিন।
হ্যাঁ, ছোট হলে তিনটে হবে, বড় হলে পাঁচটা, আর এর থেকে বড় নিলে একসঙ্গে পঞ্চাশ কেজি হবে।
দেখতেই পেলেন মোটামুটি একটু ছাড়ানো হয়ে গেল। এবার একটু আধটু যেটা থাকবে সেটা হাতে করে ছাড়িয়ে দিতে হবে। মেশিনে ছাড়ানো তো দেখলাম ভালোই হলো। তা মেশিনটা যদি কেউ কিনতে চায় কেমন দাম নেয়?
তেরো হাজার টাকা দাম নেবে।
তেরো হাজার। আর এমনি সেট আপ নিয়ে সব পুরো খরচ কেমন পড়বে যদি?
কারণ ফারণ নিজের নামে সব করতে গেলে ওই পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতন খরচ।
হ্যাঁ, মানে পুরো এবার যে কারেন্ট যারা থাকলো, শুধু মেশিন, তারপর মানে জল গরম করা, ও
গাড়ি ভাড়া হলে কুড়ি হাজার টাকা বাড়ি চলে আসবে, কুড়ি হাজার টাকা বাড়ি চলে আসবে।
তাহলে ছাড়িয়ে লাভ বেশি বলছেন।
হুম, ছাড়িয়ে লাভ বেশি। তিনশো গ্রাম করে মাংস পাবে এক একটা মুরগি।
তাহলে যারা ব্যবসাদার তারা যদি মেশিন নেয় তাহলে তাদের লাভই হবে।
হুম, লাভ যে পঞ্চাশ ষাট কেজি করে মাল নিবি তত ধান্দাটা ভালো হবে।
অনেক ধন্যবাদ আপনাকে, তাদের ভালো হবে না।
হুম,
দেখতে পাইলেন বন্ধুরা, এই দেখুন এখানে জলটা গরম করছে, আর এই দেখুন মেশিন, আপনারাও করতে পারেন এরকম মেশিন। আর ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
মেচি আজম কিছু দেবো না।
ধন্যবাদ।